Rule of law বা আইনের শাসন কথাটা আমরা প্রায়ই শুনি। কেউ যদি আইন লঙ্ঘন করে বা আইন না মানে, তাকে আদালতে টেনে নিয়ে যাওয়া যায়। কিন্তু আদালতের আদেশ সত্ত্বেও যদি সে আইনের শাসন না মানে, আপনি বলবেন তাহলে আদালত অবমাননার মামলা করা যেতে পারে। পরিস্থিতি অবশ্য সবসময় এত সরল সাদা হয় না। কেউ যদি আইন অমান্য না করেও আইন না মানে, তাহলে বিচারক কি করবেন? Tollygunge স্টুডিও পাড়ার ব্যাপারটা অনেকটা এই রকমই হয়ে দাঁড়িয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার বলে দিয়েছেন, পরিচালকদের পেশায় এবং সংবিধান প্রদত্ত অধিকারে বাধা দিতে পারবে না সিনেকর্মী ও কলাকুশলীদের ফেডারেশন। ইউনিক কার্ড নামক বেআইনি বস্তুটিও আর গ্রাহ্য হবে না। কার্ড না থাকলেও পরিচালকরা স্টুডিও পাড়ায় কাজ করতে পারবেন। বিচারপতি সিনহার আরও নির্দেশ, স্বাস্থ্য বিমার সুবিধা কে পাবেন আর কে পাবেন না ফেডারেশন তা নিয়ন্ত্রণ করবে না, তা দেখার দায়িত্ব রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিবের। এমন কড়া নির্দেশ দেবার প্রয়োজন পড়ল কেন? কারণ পরিচালকদের একটা বড় অংশের পিঠ দেয়ালে ঠেকে গেছে। কলাকুশলীদের ফেডারেশন আর তার নেতৃত্বে চালু করা একুশে আইন পরিচালকদের স্বাধীনভাবে কাজ করার পথে বাধার অচলায়তন তৈরি করেছে। দীর্ঘদিন ধরে ফেডারেশনের জুলুম আর গাজোয়ারি সহ্য করার পর শেষ পর্যন্ত পরিচালকদের সংগঠন Directors Association of Eastern India Competition Commission of ইন্ডিয়ার দ্বারস্থ হয়। তাতে ফেডারেশনের গোঁসা আরও বাড়ে। অন্যায্য দাবি মানতে নারাজ ডিরেক্টরদের টাইট দেবার জন্য শুরু হয় অসহযোগ।
প্রথমে জেনে রাখা দরকার, যে সমস্ত নিয়মকানুন নিয়ে আমরা আপত্তি জানিয়েছি বা কথা বলতে চেয়েছি, আলোচনা করতে চেয়েছি, যেগুলো নিয়ে কেউ আমাদের সঙ্গে আলোচনা করার কোনো আগ্রহ দেখাননি, এই নিয়মগুলোর একটাও সারা ভারতে কোথাও চালু নেই। ফলত ভারতের অন্যান্য রাজ্যের প্রডিউসাররা খুব বাধ্য না হলে কলকাতায় আর কাজ করতে আসতে চান না।
অভিজ্ঞ টেকনিশিয়ানসরা তারা জানে আগে বাইরের কত শুটিং এখানে হতো, তারা কিন্তু নিজেরা বুঝতে পারছে যে তাদের কাজ কতটা কমে গেছে।
তারা জানেন সত্যিটা কি।
এত কিছুর পরেও আমরা দীর্ঘদিন ধরে আলোচনার জন্য অপেক্ষা করেছি। মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন ও অরূপ বিশ্বাস রাজ্যের এই দুই মন্ত্রীর সঙ্গে দুবার আলোচনায় বসি। তাদের তরফে আমাদের আশ্বাস দেওয়া হয় যে যদি আমরা ফেডারেশন সভাপতির বিরুদ্ধে করা মানহানির মামলা ও কম্পিটিশন কমিশনে আমাদের কেস তুলে নিই, তাহলে ফেডারেশন আমাদের সঙ্গে বসে আলোচনা করবে এবং সেখানে মন্ত্রীদের মধ্যস্থতায় একটা সমাধান সূত্র বের করা হবে।
আমরা যেহেতু আলোচনা করে বিষয়টা মিটিয়ে নিতেই চেয়েছিলাম, সেই শর্তেও আমরা রাজি হই।
কিন্তু তারপরেও আমাদের জানানো হয় যে ফেডারেশন কোনো শর্তেই আমাদের সঙ্গে আলোচনায় বসবে না।
ফলে যে কাজটা এতদিন তারা করে আসছিলেন, অর্থাৎ ভয় দেখিয়ে শুটিং বন্ধ করিয়ে আমাদের বশে আনার চেষ্টা, সেটাই করতে লাগলেন। অনেকেই কাজের চাপে, রুটি রুজির চাপে তাদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন। কিন্তু সমস্যা হলো, ভয় পেলেও সবাই যে তাদের ভয় পাবে এমনটা নাও হতে পারে।
তারা সমস্যার সমাধান করতে চাননি। তারা ভেবেছেন শুধু চোখ রাঙিয়ে গোটা ইন্ডাস্ট্রি নিজেদের নিয়ন্ত্রণে রাখবেন।
ফলে আমরা আর কোনো উপায় না দেখে বাধ্য হয়েছি মহামান্য হাইকোর্টের কাছে যেতে।
পরিচালকদের লড়াইটা যে ফেডারেশনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে কলাকুশলীদের সঙ্গে নয়, সিনেকর্মীরা তা বিলক্ষণ বোঝেন। কিন্তু ফেডারেশন কর্তার রক্তচক্ষু উপেক্ষা করা রুটি রুজির কারণেই তাদের পক্ষে সম্ভব নয়। পরিচালকরা তাই আদালতের নির্দেশ সত্ত্বেও কাজ করতে পারছেন না। কিন্তু ফেডারেশনের জুলুমটা ঠিক কী ধরনের?
রাহুল মুখোপাধ্যায়ের ঘটনাতে যে কর্মবিরতি আমরা ডাকি, তার কারণ হচ্ছে ফেডারেশন একতরফা ভাবে ঘোষণা করে যে তারা রাহুল মুখোপাধ্যায়কে ডিরেক্টর বলে মানছে না। কেন না তিনি তাদের পারমিশন না নিয়ে বাংলাদেশে শুটিং করেছেন। এই গোটা ব্যাপারটাই আমাদের কাছে এত আজগুবি লেগেছিল। এবং এটা রাহুল ব্যক্তি কোনো বিষয় নয়, এটা কোনো একজন ডিরেক্টর সম্বন্ধে ফেডারেশন যে এই ধরনের একটা ফতোয়া দিতে পারে এবং তার ফলে তারা মানে টেকনিশিয়ানদের বাধ্য করে কাজে না যেতে, সেই সূত্রে কর্মবিরতির ডাক আমরা দিই।
রাহুল মুখার্জি চরকির হয়ে কলকাতায় ওদের প্রথম কাজটা শুট শুরু করেছিল। কদিন শুট হয়ে কাজটা থেমে যায়। কেন? কারণ ফেডারেশন চরকির থেকে চার গুণ বেশি পেমেন্ট দাবি করেন টেকনিশিয়ানদের জন্য। তাদের যুক্তি ছিল চরকি একটি বিদেশি সংস্থা, তাই ফেডারেশনের বানানো তথাকথিত নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ছবি হলে চার গুণ পেমেন্টের দাবিতে তারা সোচ্চার হন। চরকি দ্বিগুণ টাকা দিতে রাজি ছিলেন।
তাদের আলোচনা ভেস্তে যায়, চরকি তাদের অফিস গুটিয়ে আবার বাংলাদেশ ফিরে যায়। পরবর্তীতে রাহুল ওই কাজটি, যে কাজটি কদিন শুট হয়েছিল কলকাতায়, সেটা শেষ করতে ঢাকায় যান। এই কারণে ফেডারেশন তার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং ডিরেক্টরস গিল্ডকে নির্দেশ দেয় তাকে সাসপেন্ড করার জন্য।
গিল্ড প্রথমে রাহুলকে সাসপেন্ড করলেও পরে ভুল বোঝাবুঝি বুঝতে পেরে সাসপেনশন তুলে নেয়। আর তারপরেই সমস্ত গিল্ডের কাছে ফেডারেশনের তরফ থেকে নির্দেশ চায় রাহুলের পরের ছবি শুটে যাতে কেউ না যায়। সেখান থেকেই বিবাদের শুরু।
এবার আপনি ভেবে দেখুন যে চরকি একটি ওটিটি সংস্থা, তারা কলকাতায় এসে একটা কাজ শুরু করেছিল। তারা বছরে বহু বহু ওটিটি সিরিজ তারা বানাতো, সেই কাজগুলো কিন্তু সমস্ত বন্ধ হয়ে গেল তাদের এই চলে যাওয়ার ফলে।
সেই সময় যে কর্মবিরতি হয়েছিল সেটা তখন তুলে নেওয়া হয়। কি কারণে? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে কথা দিয়েছিলেন।
যে তিনি একটি কমিটি তৈরি করে দেবেন, যে কমিটিতে সরকারের প্রতিনিধিত্ব থাকবে এবং সেই কমিটি সমস্ত পক্ষের বক্তব্য শুনে একটা সিদ্ধান্ত নেবে, যাতে করে ইন্ডাস্ট্রিতে যে বিবাদগুলো তৈরি হয়েছে, যে বিষয়ে মতান্তর তৈরি হয়েছে, সেগুলোর একটি স্থায়ী সমাধান হবে।
আমরা পরিচালকরা তিন মাস অপেক্ষা করলাম, তারপর আরো এক মাস দেখলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কমিটি তৈরি করতে গেলে সরকারি যে নোটিশ লাগে সেটাই করা হলো না। আমরা অনেকবার চিঠিও লিখলাম, অর্থাৎ মেল করলাম, ইমেল, সেই সব চিঠির বা মেলের কোনো উত্তর আমরা পাইনি। সমস্যাটা যেখানে ছিল সেখানেই থেকে গেল।
বাংলা ছবি গত বছর একশো সাঁইত্রিশ থেকে এবারে একশো সাঁইত্রিশ থেকে আটত্রিশটা সাঁইত্রিশটা নেমে গেছে, একশোটা ছবি কমে গেছে।
হুম
ওটিটির কাজ কমে গেছে, চরকি কাজ করতে এসেছিল তাড়িয়ে দেওয়া হয়েছে।
হুম।
এমন সমস্ত রেটের ফাঁদে ফেলে রাখা হয়েছে যে দিল্লি বম্বে থেকে কেউ কাজ করতে আসবে না, কারণ এলেই তাদের দুগুণ রেট দিতে হবে। বিদেশি ছবি বা অন্য কোনো ভাষার ছবি, মানে ভারতীয় ভাষা নয় এরকম কোনো ভাষার ছবি করতে গেলে তিন চার গুণ রেট দিতে হবে।
আচ্ছা, এইটা এইরকম জায়গায় এসে দাঁড়ালো ঠিক কবে থেকে? কারণ এত পরিচালক, এত বড় বড় পরিচালক এখানে কাজ করেছেন, কখনো এইরকম একটা পরিস্থিতির কথা কিন্তু আমরা শুনিনি।
বাংলাতে অনেকগুলো নিয়ম আগে থেকে চালু ছিল, হুম, যেমন গিল্ডের মেম্বার ছাড়া কাজ করতে পারবে না, এই নিয়মটা পুরনো।
হুম হুম হুম
যেমন হিন্দি ছবি হলে আহ দুগুণ রেট দিতে হবে ছিল, যেমন বিজ্ঞাপনের জন্য দুগুণ রেট দিতে হবে ছিল।
হুম
কথা হচ্ছে যে দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে যে এই নিয়মগুলোর ইমপ্লিমেন্টেশনের জায়গা, নিয়ম থাকা, এগুলো তো কোনোটাই নিয়ম না, এগুলো সব মৌখিক আন্ডারস্ট্যান্ডিং।
হুম
এই আন্ডারস্ট্যান্ডিংটা যখন একদম কি বলবো, আহ মানে আমার শব্দটা ব্যবহার করতে একটু খারাপ লাগছে, কিন্তু গায়ের জোরে ইমপ্লিমেন্ট করা হয়, মানে কি হয়, হ্যাঁ একদম।
হুম মানে জবরদস্তি যাকে বলে।
কারণ ধরুন বিজ্ঞাপনের রেট দুগুণ কেন ধরে নেওয়া হয়, বিজ্ঞাপনের বাজেট বেশি, এই কথাটা কিন্তু সব পুরোটা সত্যি নয়।
হুম।
প্রচুর কম বাজেটের বিজ্ঞাপন, শয়ে শয়ে কম বাজেটের বিজ্ঞাপন হয়। এখন বিজ্ঞাপনের বাজেট অনেক কমে গেছে। তো আগে যেটা ছিল সেটা হচ্ছে একটা নেগোসিয়েশনের জায়গা ছিল, সেই নেগোসিয়েশনের জায়গাটা সম্পূর্ণ চলে গেছে, এটা এক নম্বর। দু
কবে থেকে?
এই
দু হাজার এগারোর পর
আস্তে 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 এই যারা এখন এটার দায়িত্ব নিয়েছেন, দখলে আছেন,
মানে একদম স্পষ্ট কথায় কোনো কষ্ট নেই, হ্যাঁ, আমি একদম পরিষ্কার জানা জানতে চাইছি আপনার কাছে, রাজ্যের শাসক দল যেভাবে হস্তক্ষেপ করছে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেইটাই কি মূল সমস্যার কারণ?
হ্যাঁ, যেটা চাইছি সেটা হচ্ছে যে সারা ভারতবর্ষে যে নিয়ম লাগু আছে এবং যা সংবিধান স্বীকৃত তাকে তুমি লাগু করো। আগে ছিল কি, আগে একটা প্রোটেকশনিজমের প্রবণতা ছিল, কিন্তু তার সঙ্গে কমন সেন্স কাজ করতো।
হুম
কারণ তখন যে মুহূর্তে একজন প্রযোজক বা পরিচালক বলতো যে দেখো ভাই আমি একটা রাস্তার শট নেবো, তার জন্য আমি সত্তর জনকে নেবো, তখন সঙ্গে সঙ্গে উল্টো দিকের লোকটা, কারণ এরা কেউ তখন রাজনৈতিক ছিলেন না, তারা তখন বুঝতে পারতেন যে না না এটা তো একটা কি বলবো পয়েন্টলেস কথা হচ্ছে, এটা এই রাজবাড়িটা আমরা করবো না।
হুম হুম
কারণ তখন যারা ছিলেন, এটাও খুব ইম্পর্টেন্ট, গিল্ড যারা চালাতেন তারা সবাই চলচ্চিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত মানুষ ছিলেন।
হুম হুম।
প্রাইমারি প্রবলেম হচ্ছে যে যিনি বা যে গোষ্ঠী এই মুহূর্তে ফেডারেশন চালাচ্ছেন তাদের সঙ্গে দূর দূরান্ত চলচ্চিত্রের কোনো সম্পর্ক নেই, কাজেই তারা এটাকে একটা দখলদারির জায়গা বলেই দেখে। সবার শেষে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে আমরা যে দাবিগুলো জানাচ্ছি সেগুলো শুধু আমাদের স্বার্থে নয়, সেটা সমগ্র ইন্ডাস্ট্রির স্বার্থে। আমরা চাই কলকাতা ইন্ডাস্ট্রিতে যে নিয়মগুলো চালু আছে সেই নিয়মগুলো যেন বাকি সমস্ত ইন্ডাস্ট্রি, ভারতবর্ষে যে কটা ইন্ডাস্ট্রি আছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়, যাতে বাংলা ছবিতে, বাংলা মিডিয়াতে সরাসরি বিনিয়োগ আসে এবং তাতে সবার কাজ বাড়বে।